আমারও আছে শক্তি, ভোট দেব দেশ করবো মানুষকে ভোটমুখী করতে প্রচার শুরু করলো বারাকপুর পুলিশ কমিশনের আধিকারিকরা আজ কাঁচরাপাড়ার বিজপুরের শুভ সূচনা করলেন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট শরৎ দ্বিবেদী এসডিও সৌরভ বারিক ডিসি নর্থ গণেশ বিশ্বাস সহ উপস্থিত ছিলেন পুলিশের আধিকারিকরা নির্বাচন কমিশনের নির্দেশে এই পদক্ষেপ ভোটাররা যাতে নির্বাচনে অংশগ্রহণ করে এবং গণতন্ত্র মজবুত হয় সেই হিসেবে বিচপুর বিধানসভাকে বেছে নেওয়া হয়েছে পোলিং স্টেশন ভিজিট হিসেবে রুট মার্চ হবে সাধারণ মানুষের মনে আস্থা ফিরে আসুক এটাই লক্ষ্য ভোট দিতে এলে ভোট গ্রহণ কেন্দ্রে যা যা সুবিধা থাকা দরকার সমস্তটাই আমরা ব্যবস্থা করছি ভোটের দিন সবাই বাড়ি থেকে বেরিয়ে এসে ভোট দিক গণতন্ত্র মজবুত করতে গেলে সবচেয়ে বেশি ভোটারদের এগিয়ে আসা দরকার সবাই আসুন উৎসবের মেজাজে ভোট দিন বিরো রিপোর্ট নিউজ ইউএনআই মূলত সিস্টেমেটিক ভোটার্স এডুকেশন এবং ইলেকটোরাল পার্টিসিপেশান নির্বাচন কমিশনের দায়ী নির্দেশে আমরা করছি যাতে সমস্ত ভোটার নির্বাচনে অংশগ্রহণ করে এবং গণতন্ত্র মজবুত হয় সেই হিসেবে বিজপুর বিধানসভা এলাকায় আজকে আমরা এই প্রোগ্রাম করছি পোলিং স্টেশন ভিজিট হবে মার্চ হবে সাধারণ মানুষের মধ্যে আস্থা ফিরে আসুক সবাই নির্বাচনে অংশগ্রহণ করুন এটাই আমাদের লক্ষ্য নির্বাচনে মানুষের ভোট দিতে এলে ভোট কেন্দ্রে যা যা সুযোগ সুবিধা দরকার সে সমস্ত আমরা অ্যারেঞ্জ করছি বাকি সমস্ত অ্যারেঞ্জমেন্ট যেরকম অন্যান্য নির্বাচনে থাকে সেটাও থাকছে পাশাপাশি আমরা চেষ্টা করছি মানুষকে আরও সব সচেতন হতে যারা ভোটের দিন সবাই বাড়ির বাইরে এসে ভোট কেন্দ্রে গিয়ে নিজের ভোটদান করে গণতন্ত্র আমাদের মজবুত যদি করতে হয় তাহলে সব থেকে বেশি ভোটারদের সব সর্বোচ্চ পার্টিসিপেশান দরকার আমার মানুষের কাছে আবেদন থাকবে সবাই আসুন উৎসবের মেজাজে ভোট দিন আপনার নাম সৌরভ বারিক এস ব্যারাকপুর